আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই প্রিয় দেশবাসী? আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। একজন দিনী ভাই, উনি প্রায় ফজরের নামাজ পড়ে আমার এখান দিয়ে যাতায়াত করে। তো আমি রীতিমতো প্রত্যেক দিন আল্লাহর রহমত যদি সুস্থ থাকি ফজরের নামাজ পড়ে মানুষের চিকিৎসার জন্য একটা জায়গায় বসি। তো ওখানে আমি সেদিন যাওয়ার আগে আগেই উনি ওখানে আমার জন্য অপেক্ষারত। ইতিমধ্যে ওই এলাকার যে নাইট গার্ড একজন মুরব্বী আছে, ওনার সাথে কথাবার্তা বলতেছে। তো আমি যাওয়ার পর নাইট গার্ডটা চলে গেল। তো উনি আমাকে বলতেছে যে আপনার জন্য অপেক্ষা করতেছিলাম, হয়তোবা আপনি আর একটু পরে আসলে দেখা হতো না। আমি বললাম কি সমস্যা? বলতেছে যে আমার ওয়াইফের সমস্যা, তার অনেকগুলা সমস্যা। তো আমি আপনাকে খুঁজতেছিলাম, এই নাইট গার্ড এই কাকা বলতেছিল ওনার কাছ থেকে চিকিৎসা নেওয়ার জন্য। তো আমি বললাম যে আপনার যেখান থেকে মন চায় ওখানে চিকিৎসা নেন, সমস্যা নেই। তো আপনি যদি মনে চায় তাহলে আমার কাছ থেকে নিতে পারেন। তখন বলল না, আপনার কাছ থেকেই চিকিৎসা নেওয়ার জন্যই দাঁড়িয়ে আছি। ওনাকে আমি মানে বলছি যে না দেখি আমি। তো তারপরে আমি ওনার বিষয়ে জিজ্ঞাসা করলাম কি কি সমস্যা। বললো যে খাওয়া দাওয়া করতে পারে না, মুখ তিতা হয়ে থাকে, মাথা ব্যথা, জ্বর আসে, শরীর দুর্বল। তো আমি বললাম যে ঠিক আছে, আমি ওনার জন্য লেবু করে দিই। উনি বলতেছে তাহলে আমি ওনাকে নিয়ে আসি। আমি বললাম সেটা আপনার ব্যাপার, না নিয়ে আসলেও হবে ইনশাল্লাহ। তো ওনাকে ফোন দিল। ফোন দেওয়ার পর ওনার স্ত্রী বলতেছে যে না, আগামী শুক্রবারে চিকিৎসা নেবে। আমি বললাম কেন? সেদিন ছিল সোমবার। বলতেছে যে বৃহস্পতিবারে হয়তো স্যালারি পাবে, এজন্যই শুক্রবারের কথা বলছে, কাছে হয়তো টাকা পয়সা নাই। তা আমি বললাম এটা কেমন কথা, উনি একজন অসুস্থ মানুষ, এই 4 দিন কষ্ট করবে, দরকার কি? আপনি নিয়ে আসেন, টাকা পয়সা আল্লাহ তাআলা যদি দেওয়ার তৌফিক দেয় আর আপনি যদি সুস্থতা লাভ করেন সে, তাহলে দিবেন, সমস্যা নাই, নিয়ে আসেন। পরে নিয়ে আসলো, ওনাকে আমি চিকিৎসা দিলাম।
তো যেভাবে নিয়ম কানুন বলে দিয়েছি, বলছি যে আপনি এই নিয়ম পালন করেন, আল্লাহ তাআলা চাইলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো 3 দিনের দিন ওনার সাথে আমার দেখা, ওই একই জায়গায় নামাজ পড়ে বাসায় যাচ্ছিল, ওনাকে ডেকে বললাম। তো উনি বলতেছে যে আমি জিজ্ঞাসা করছি, তো সে আগের ভাবার নাই, মুখের তিতা রুচির যে সমস্যা ছিল এটা চলে গেছে, মাথা ব্যথাও চলে গেছে। তো এখন গতকালকে রাত্রে আমাকে দেখালো যে আবার প্রচন্ড জ্বর আসতেছে। তখন আমি বললাম যে ঠিক আছে, তো আপনি এক কাজ করেন, এক বোতল পানি নিয়ে তাকে নিয়ে আসেন, তাকে আমি একটু রুকিয়া করে দিব আর পানিটা পরে দিব। তো উনি যাওয়ার পর আধা ঘন্টা হয়ে গেছে, যখন আসতেছে না তখন ভাবলাম হয়তো বা আসবে না। আধা ঘন্টা পর আসলো। আসার পর আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি হয়তো লেবু পরোটা নিয়ম মতো খাচ্ছেন না। পরে বলতেছে না, 3 দিন তো খাইছি। আমি বললাম যে কিভাবে খাইছেন? উনি বলতেছে কেন, সকালবেলা খাইতে বলছেন। আমি বলছি যে আপনি রাত্রে ভিজায় রাখবেন, সকালে খাবেন। কয় না, এটা তো আমি বুঝি নাই। আমি বলছি যে নিয়মে উল্টাপাল্টা হয়েছে। আচ্ছা যাই হোক, তো পানি পরে দিলাম, ওনাকে রুকিয়া করলাম, তো উনি চলে গেল। এরপর রবিবার দিন ওনার স্বামী এসে আমাকে হাদিয়া দিয়ে গেল এবং বলল যে আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা হয় নাই, আলহামদুলিল্লাহ ভালো। তখন ওনাকে আমি বলেছিলাম যে আপনার ওয়াইফের এই সমস্যাগুলা আমার ধারণা যে আশিক জিনদের কবলে এসে পড়েছিল, আল্লাহ তাআলা হয়তো মাফ করছেন, তো আমার জন্য দোয়া করবেন। আর এরকম যদি কোনো রোগী থাকে আপনাদের জানাশোনার মধ্যে আমার কাছে পাঠাবেন। উনি বলল ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো ওনার চিকিৎসা করলাম, আল্লাহ তাআলা ভালো করছে। আর আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।